আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু গর্জিয়াস সব পার্টি ওড়না কালেকশন দেখাবো। এই পার্টি ওড়নাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা শিফনের মধ্যে, পিওর শিফন ওড়নার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আছে। আপনার যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো আপনারা বোরকার সাথে পরতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। আর এটা হলো কালোর মধ্যে কালো কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা, কালোর মধ্যে কালো। এগুলো কিন্তু সাইজে অনেক বড় এবং ভেতরেও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ, ভেতরে সম্পূর্ণ এরকম ভেতরে গর্জিয়াস করে কাজ আছে। এছাড়া যারা ব্রাইডাল ওড়না নিতে চাচ্ছেন, গর্জিয়াস পার্টি ওড়না, তাদের জন্য অনেক ধরনের ওড়না আনা হয়েছে। এই ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চাইলে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব ব্রাইডাল ওড়না, এগুলো আপনারা লেহেঙ্গা ড্রেস, তারপরে পার্টি ড্রেস, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। তারপরে লেহেঙ্গা, গাউন সব কিছুর সাথে ম্যাচ করে করে নিতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচ করে করে নিতে পারবেন। একটা সিম্পল ড্রেসের সাথে যদি এই পার্টি ওড়নাগুলো পরা হয় কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে এবং অনেক গর্জিয়াস লাগবে। এই পার্টি ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এছাড়াও এগুলো কিন্তু পিওর শিফনের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা গর্জিয়াস সব ওড়নাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু অনেক অনেক কালার আছে, একশোটার বেশি কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিব। এবং ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ এবং ভেতরটা অনেক অনেক সফট, পরে আরাম পাবেন। বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচ করে করে নিতে পারেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ওড়নার ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রতিটার ছবি, ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলা আছে। এত সুন্দর কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার, এত এত ডিজাইন, ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এগুলো পরলে অনেক অনেক গর্জিয়াস লাগবে।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে, ওনার টাকা ওনার হাতে পেয়ে দেবেন। এছাড়া আমাদের অনেক অনেক হিজাব কালেকশনও আছে, হিজাব চাইলে হিজাবও নিতে পারেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজও আছে। এছাড়াও হিজাব বা ওড়নার সাথে পরার জন্য মাথায় ইনার ক্যাপ, হিজাবের সাথে পরার জন্য বা ওড়নার সাথে পরার জন্য এই ইনার ক্যাপগুলো কিন্তু নিয়ে এসেছি। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে নিন পেতে পারেন ইনার ক্যাপগুলো। তারপরে হিজাবের পিন, হিজাবের পিনও আছে আমাদের কাছে, হিজাব বা ওড়না পরার জন্য হিজাব পিনগুলো। তো ইনার ক্যাপগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ছবি ভিডিও দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, সেখানে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।